uttapam আমার আজকের রেসিপি। আর রেসিপিটা ঠিক এরকমই হয়েছে। এবার দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুটো পাত্র আর নিয়ে নিয়েছি এক বাটি বিউলির ডাল, আর এখানে নিয়েছি একই রকম বাটির তিন বাটি চাল। প্রথমে দু বাটি চাল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি আর এক বাটি চাল আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি সিদ্ধ চাল ব্যবহার করেছি। এবার আমি এই ডালের মধ্যে জল দিয়ে দিচ্ছি আর চালের মধ্যেও জল দিয়ে এই দুটোকে আলাদা আলাদাভাবে ভালোভাবে ধুয়ে নেব। এটাকে খুব ভালোভাবে কষলে কষলে ধুয়ে নিতে হবে। চাল আর ডালটা ধোয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ জল। জলের পরিমাণ একটু বেশি দিতে হবে। এবার দিয়ে এটাকে আমি আট ঘন্টা ভিজিয়ে রেখে দেব। ফিরে এলাম আট ঘন্টা পর। এই আট ঘন্টার মধ্যে চাল দেখুন জল সোপ করে কত সুন্দর ফুলে উঠেছে, ডালটাও ফুলে উঠেছে। এবার আমি চাল আর ডালগুলোকে খুব ভালোভাবে আবারও এরকম কষলে কষলে ধুয়ে নেব। ধুয়ে নিতে হবে তত সময় যত সময় না জলটা পরিষ্কার হয়ে যায়। দেখুন চাল আর ডালটা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি মিক্সিং জার। প্রথমে আমি সব ডালগুলো এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি এটাকে ভালোভাবে পেস্ট করে নেব আর খুব সামান্য একটু জল দিয়ে দেব। দেখুন ডালটা আমি পেস্ট করে নিয়েছি আর ঠিক এরকমই হয়েছে। এবার এটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এইভাবে একটা একটু বড় সাইজের পাত্র নিতে হবে, নিয়ে তার মধ্যে ঢেলে নিয়ে এই একই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব প্রথমে অর্ধেকটা পরিমাণ চাল। চালটা আমার একেবারে হবে না, দুবারে পিষতে হবে। প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ চাল দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে অল্প মানে হাফ কাপ মতন জল দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখুন এটাকে আমি এই প্রথমবার পেস্ট করে নিয়ে ব্যাটার এর মধ্যে ঢেলে দিচ্ছি, বেটে রাখা ডালের মধ্যে, যেটাকে আমি মিক্সিতে আগেই ব্লেন্ড করে নিয়েছি। আর দ্বিতীয়বারে চালটাও পিষে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেব।
দিয়ে দিলাম অল্প একটু জল। এবার একটা হাতা নিয়ে আমি এই চাল আর ডালটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা এটা হাত দিয়েও করতে পারেন। দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, আমি দেখিয়ে দিচ্ছি পরে আবারও। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার এটাকে মিনিট তিনেক মতন ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এটাকে এইভাবে ফাটিয়ে নিলে এটা খুব সুন্দর ফুলে উঠবে। দেখুন এটাকে এইভাবে ফাটিয়ে নিয়ে এটাকে আমি ছয় থেকে সাত ঘন্টা ঢেকে একটা গরম জায়গায় রেখে দেব, কিংবা কোনো বিছনার চাদর বা কাপড় চাপা দিয়ে রেখে দেব, তাহলে এটা পচে ফুলে উঠবে। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন চামচের উল্টো পিঠে যেরকম দেখিয়েছি ওরকমই হবে। এটাকে আমি ঢেকে দিলাম। ফিরে এলাম সাত ঘন্টা পর। এবার আমি দেখে নেব এটা কীরকম ফুলে উঠেছে। দেখুন এটা খুব সুন্দর ফুলে উঠেছে। এটা গরমকালে খুব তাড়াতাড়ি ফুলে ওঠে, শীতের সময় হলে সময়টা একটু বেশি লাগে। সেক্ষেত্রে আপনারা ব্যাটারটা বানিয়ে একটু রৌদ্রের মধ্যে দিয়ে এটাকে ঢেকে রেখে দিতে পারেন, তাহলে এটা তাড়াতাড়ি ফুলে উঠবে। এবার একটা হাতা আমি এখানে নিয়ে নিয়েছি। আমি এর মধ্যে কোনো রকম খাওয়ার সোডা ব্যবহার করিনি, যেহেতু এটা আমি এখন গরম পড়ে গেছে, গরমের সময় বানাচ্ছি। আপনারা শীতকালে বানালে এর মধ্যে অল্প একটু খাওয়ার সোডা দিয়ে ফাটিয়ে, ব্যাটারটা ফাটিয়ে তারপরে ঢেকে রেখে দিতে পারেন, কিংবা খাওয়ার সোডা না থাকলে ওর মধ্যে দু চামচ যে রান্নার ভাত হয় সেই ভাত দিয়ে পিষে ওটাকে ঢেকে রেখে দেবেন। দেখুন ব্যাটারটা আমার একদমই রেডি uttapam বানানোর জন্য। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু সবজি। সবজিগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। টমেটো, ধনে পাতা কুচি, বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি, ক্যাপসিকাম কুচি আর পেঁয়াজ কুচি। গ্যাস অন করে বসিয়ে দিয়েছি একটা কড়া, আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি একটা তড়কা রেডি করছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চার পিস শুকনো লঙ্কা আর হাফ চা চামচ মতন কালো সর্ষে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সাদা তিল। এবার এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাটাকে আমি একটু ছিঁড়ে এইভাবে দিয়ে দিচ্ছি। এই তড়কাটা দিয়ে uttapam যখন বানাবো তখন উত্তপামের ভিতরে এটা দিলে ওটা খেতে আরও সুন্দর হয়, তাই জন্য এটা আমি রেডি করে নিলাম। এটা আমার রেডি।
গ্যাস অন করে বসিয়ে দিয়েছি আবারও একটা ননস্টিক প্যান, আর এটার উপর টিস্যু পেপার দিয়ে হালকা একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে নিয়েছি। এবার ওই ব্যাটার থেকে এক হাতা পরিমাণ ব্যাটার আমি দিয়ে এটাকে একটু এরকম করে প্রেস করে দিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রাখতে হবে। দেখুন গ্যাসের ফ্লেম হাই থাকবার জন্য এটা থেকে বাবল বাবল উঠতে শুরু করেছে, অর্থাৎ ফুটো ফুটো ভাব আসছে। এটাকে মিনিট খানিক মতন হাই ফ্লেমে রেখে তারপর গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম করে দিতে হবে। দিয়ে এইভাবে আমি যেভাবে দিচ্ছি, প্রথমে দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি, সরি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, এবার দিয়ে দেব টমেটো কুচি। এগুলো আপনারা নিজেদের পছন্দ মতন কম বেশি করে দিয়ে নেবেন। এভাবে আমি চারিদিকে এই ব্যাটারের মধ্যে সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর। গাজরটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব কুচানো ধনে পাতা। ধনে পাতাটাও এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি ঢেকে দু মিনিট মতন মিডিয়াম ফ্লেমে রেখে দেব। ঢেকে দেওয়ার ফলে এর মধ্যে যে সবজিগুলো দিয়েছি ওগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে আসবে। দু মিনিট অপেক্ষা করার পর ফিরে এলাম। এবার দেখে নিচ্ছি। দেখুন এটা অনেকটাই নরম হয়ে এসেছে এই সবজিগুলো। এবার আমি যে তড়কাটা বানিয়েছি উপর থেকে এইভাবে দিয়ে দিচ্ছি। এভাবে তড়কাটা দিলে উত্তপামটা খেতে বেশি সুন্দর হয়। যারা তেল পছন্দ করেন না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। এটা দিয়ে এবার আমি এটাকে উল্টে দেব। উল্টে দিয়ে সাইড থেকে একটু রিফাইন্ড অয়েল দিয়ে দেব। এটাও না দিলেও চলবে। আবারও আমি ঢেকে দিয়ে মিনিট দুই তিনেক মিডিয়াম ফ্লেমে এটাকে রেখে দেব। ফিরে এলাম তিন মিনিট পর। এবার আমি দেখে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এটাকে আমি উল্টে দিলাম। দেখুন এই পিঠটাও আমার হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। দেখুন আমি এখানে তিনটে একই রকমভাবে ভেজে নিয়েছি। আপনারা এটাকে টমেটো সস, ধনে পাতা চাটনি কিংবা নারকেলের চাটনির সঙ্গে পরিবেশন করতে পারেন। ধন্যবাদ।